তারাদের হাল হকিকত জানতে উদগ্রীব থাকেন তাদের অনুরাগীরা। তারা কোথায় যাচ্ছেন, কি করছেন, সবটাই থাকে তাদের নখদর্পণে। স্টার জলসার কথা ধারাবাহিকে জুটি বেঁধেছেন Shaheb Bhattacharjee এবং Susmita Dey. কিছুদিনের মধ্যেই তাদের রসায়ন দাগ কাটে তাদের অনুরাগীদের মনে। অনস্ক্রিন কেমিস্ট্রির মতো অফস্ক্রিন কেমিস্ট্রিও নজরে আসে। সামাজিক পাতায় তারা কোনো ছবি পোস্ট করলেই কমেন্ট বক্স ভরে যায়। তবে কিছুদিন আগে ধারাবাহিকে তাদের রোমান্টিক সিন অতিরিক্ত মনে হয়েছিল দর্শকদের। অনেকে বলেছিলেন অতিরিক্ত রোমান্টিক সিন দেখিয়েও নাকি বাড়ছে না টিআরপি। এবার দেখা গেল শুটিং শেষে হানি সিং এর কনসার্টে যান দুজনে। দুজনে টুইনিং করে পোশাকও পরেছিলেন। নায়িকার পরনে ছিল সাদা শর্ট ড্রেস, খোলা চুল কার্ল করা এবং একমুখ হাসি। নায়কের পরনে ছিল সাদা শার্ট এবং কালো প্যান্ট। তাদের এই মুহূর্ত প্রেমের জল্পনা আরও এক ধাপ বাড়িয়ে দিল। যদিও প্রেম নিয়ে প্রশ্ন করলে দুজনে সটান না বলে দেন। কথা শুরু হওয়ার পরই দীর্ঘদিনের সম্পর্ক ভাঙে সুস্মিতার। সুস্মিতা এবং অনির্বাণের সম্পর্ক ছিল অনেক দিনের। একসঙ্গে থাকবে বলে একটা ফ্ল্যাটও কিনেছিলেন তারা। তাই শোনা যায় প্রেম ভাঙার পিছনে নাকি আছে তৃতীয় কোনো ব্যক্তি। এই প্রসঙ্গে গোবর দেবী বলেন, কোনো তৃতীয় ব্যক্তির জন্য কোনোদিনই কোনো সম্পর্ক ভাঙে না। সম্পর্ক ভাঙে পরিস্থিতি এবং বোঝাপড়ার কারণে। তাদের বোঝাপড়াটা ঠিকঠাক হচ্ছিল না, তাই বিচ্ছেদ হয়েছে। কদিন আগে তার প্রাক্তন একটি পোস্ট শেয়ার করে লেখেন, ভদ্রতার খাতিরে তিনি চুপ করে আছেন, তার কাছে সব প্রমাণও আছে। মুখ খুললে ভালো মানুষের মুখোশ খুলে নোংরা চরিত্রটা সামনে চলে আসবে। যদিও কার সম্বন্ধে বলেছেন তা জানা যায়নি। অপরদিকে সাহেব বলেন, অনুরাগীদের কথা মতো বিয়ে করতে হলে তাকে 8 থেকে 10টা বিয়ে তো করতেই হবে। হয়তো সব সিরিয়ালের নায়িকাকেই বিয়ে করতে হলো। দুটো পেশাদার মানুষ একসাথে কাজ করলে অভিনয়টাকে ভালো করে ফুটিয়ে তোলার জন্য যা কিছু করার দরকার তাই করছেন, এর বেশি কিছুই নয়। ভ্যালেন্টাইন্স ডেতেও তাদের প্রেম চর্চা বাতিল করেছেন দুজনে। এদিকে সাহেবের জন্মদিনে মডেল স্বাগতা তাকে রিয়েল লাইফ হিরো বলে সম্বোধন করেন। শোনা যায় সম্পর্কেও আছেন তারা। যদিও সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে দেখা যায় সাহেব, সুস্মিতা এবং স্বাগতার সম্পর্ক যথেষ্টই বন্ধুত্বপূর্ণ।